পাকিস্তান নাকি আরব আমিরাত, এশিয়া কাপ দু হাজার পঁচিশের দশম ম্যাচে কোন দল জিতবে? ম্যাচ শুরুর আগ মুহূর্তেই এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ বুধবার বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তান এবং আরব আমিরাত মুখোমুখি হবে। প্রিয় দর্শক, গত ম্যাচে ইন্ডিয়ার কাছে লজ্জাজনকভাবে হেরেছিল পাকিস্তান। প্রিয় দর্শক, এর আগে পাকিস্তান এবং আরব আমিরাত মোট তিনটি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই তিনটি ম্যাচের মধ্যে তিনটিতেই পাকিস্তান জয় পেয়েছিল, একটি ম্যাচেও জিততে পারেনি আরব আমিরাত। আর এবার এশিয়া কাপের দশম ম্যাচে পাকিস্তান এবং আরব আমিরাত মুখোমুখি হবে। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো এশিয়া কাপের এই দশম ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও পাকিস্তান জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।